কক্সবাজারের সবচেয়ে পপুলার ট্যুরিস্ট এলাকার মধ্যে মেরিন ড্রাইভের আশপাশের সি বিচগুলো বেশ পরিচিত। এর মধ্যে আছে ইনানি বিচ, পাটোয়ারটেক বিচ, কাকড়া বিচ সহ বেশ কিছু জনপ্রিয় জায়গা। আজকের ভিডিওতে আমি দেখাবো এই বিচগুলোর আসল সৌন্দর্য।
হ্যালো বন্ধুরা, আমি এখন আছি পাটোয়ারটেক বিচে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন কত বড় বড়, বিশাল বড় বড় পাথর, কালো পাথর, বিশাল বড় বড়।
মেরিন ড্রাইভ দিয়ে যাওয়ার পথে এক পাশে পাবেন পাহাড়, অন্য পাশে সমুদ্র। এ যেন এক অসাধারণ মুহূর্ত।
একদিকে পাহাড়, আরেকদিকে সমুদ্র। এই হচ্ছে মেরিন ড্রাইভ রোড। অসাধারণ সুন্দর এই পাটোয়ারটেক বিচ। আপনারা যদি কেউ কক্সবাজার আসেন অবশ্যই পাটোয়ারটেক আসবেন। আবার কত সুন্দর দেখেন পাথর, এখানে অসংখ্য পাথর, সুন্দর সুন্দর। মানে কক্সবাজারের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা মনে হচ্ছে আমার কাছে, মানে বিচের মধ্যে সবচেয়ে সুন্দর বিচ এটা, এই পাটোয়ারটেক বিচ। বন্ধুরা এখন আমি আসছি ইনানি বিচে। এটা হচ্ছে ইনানি সিএনজি স্ট্যান্ড। এখান থেকে এসব গাড়ি মানে বাইক পেয়ে যাবেন রাইড করার জন্য। সমুদ্রের পাড়ে, বিচের মধ্যে, বালুর মধ্যে এসব এসব দিয়ে রাইড করতে পারবেন। তাই এটা কিভাবে ভাড়া হয়?
পুরোটা গুলো চারশো টাকা।
পুরোটা ঘুরলে চারশো টাকা। পুরোটা যদি ঘুরে তাহলে চারশো টাকা। পুরো কত করে?
চলে আসেন,
না কত করে এমনিতে? দুইশো টাকা। কতক্ষণ ঘুরাও?
পুরো ঘুরে নিয়ে।
পুরা সি বিচ দুইশো টাকা। পুরা সি বিচ ঘোরা নিয়ে ঘুরলে দুইশো টাকা। এই দেখেন একটা সাম্পান যাচ্ছে। এরা হচ্ছে মূলত মাছ ধরতে যায়, মাছ ধরার ট্রলার বলা হয় বা সাম্পান। মাছ ধরে কোথা থেকে আসছে। আর এসব প্রত্যেকটা সাম্পানের মধ্যেই সোলার সোলার লাগানো আছে, যেন তারা নৌকার মধ্যে বিদ্যুৎ উৎপাদন করতে পারে। আর এই যে পিছনে সমুদ্র, শৈবাল বিচ পয়েন্ট এটা। এখানে মোটামুটি মানুষ আছে, খুব বেশি মানুষ নাই, একবারই কম। আর আমি আর একটু সামনের দিকে এগোচ্ছি। প্রচুর রোদ এখানে, প্রচুর গরম। এই যে আমি এখন শৈবাল বিচ পয়েন্টের উপর দিয়ে, এই যে এটা বস্তা বানায় রাখছে কাপড়ের ভিতরে বালু, এটার উপর দিয়ে হাঁটতেছি। দেখেন অনেক সুন্দর রাস্তার মতো হয়ে গেছে এটা, সুন্দর একটা রাস্তা। আর এই যে পাশে হচ্ছে এই যে একটা মাইক ফুলের মতো, আমাদের এলাকায় যে এটাকে মাইক ফুল বলে, ওই যে মাইক ফুলের গাছ এগুলা। এটা মাইক ফুল বলতে অন্য একটা ফুল, কি ধরনের ফুল আমি জানি না, চিনি না, কিন্তু সেম মাইক ফুলের মতো, আমরা যেটাকে মাইক ফুল বলি আমাদের এলাকায় সেটা।